হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের ওয়াক্ত অনেকে আমরা ঠিকঠাক মতো দেখতে পারি না, কারণ কাজের চাপে এখন ওয়াক্ত হইল কিনা বা ওয়াক্তের সময় আছে কিনা এগুলো আমরা দেখতে ভুলে যাই। তো আমরা আমি এখন আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপস আপনাকে প্রতি ওয়াক্ত নামাজের সময় আপনাকে অ্যালার্ম দেবে এবং আপনি প্রতিটা ওয়াক্ত নামাজের সময় হইল কিনা প্রতি মিনিটে একদম নির্ভুলভাবে দেখতে পারবেন। তো আমি এই অ্যাপসটা আমার মোবাইলে ডাউনলোড করে রাখছি, আপনারা কিভাবে ডাউনলোড করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যাপসের সবচেয়ে বড় উপকারিতা হলো নামাজের যে নিষিদ্ধ টাইমগুলো আছে এটা লাল অক্ষরে লেখা থাকবে, কারণ অনেক মানুষ না বুঝে নামাজের নিষিদ্ধ টাইমে নামাজ পড়ে থাকে। তো আমি এখন অ্যাপসটি ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। তুমি আপনি আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে যে সার্চ বার আছে উনি লিখবেন Muslim day, M U S Mus L I M Muslim day, Muslim day লিখে যখন সার্চ দেবেন তখন দেখবেন চলে আসবে এই যে দ্বিতীয় নাম্বার, এই যে এটা লক্ষ্য করুন, এই যে এটার উপরে ক্লিক করবেন, লোগোটা দেখে রাখেন। এটা হচ্ছে আপনার ওয়ান মিলিয়ন মানুষ ডাউনলোড করছে। যেটা ইনস্টল হয়ে গেলে ওপেনে দিবেন, ওপেনে দিলেই এই দেখেন চলে আসবেন নামাজের ওয়াক্ত। এই দেখেন আজকে পাঁচ রবিউস সানির রবিবার আঠাশ সেপ্টেম্বর তেরো আশ্বিন বাংলা বন্ধ লেখা থাকবে। এই দেখেন এখানে আসর ওয়াক্ত শেষ হতে বাকি এখনো তেরো মিনিট চোদ্দ সেকেন্ড। আর হচ্ছে এই দেখেন উপরে দেখেন সূর্যোদয় এবং সূর্যাস্ত, নিচে দেখেন রক্ত ফজরের রক্ত চারটা পঁয়ত্রিশ থেকে ভোর পাঁচটা আটচল্লিশ, জোহর এগারোটা তিপ্পান্ন থেকে চারটা সাত, আসর চারটা সাত থেকে পাঁচটা আটচল্লিশ, মাগরিব পাঁচটা পঞ্চাশ থেকে চারটা তিন, ইশার চারটা চার থেকে চারটা তেত্রিশ। এছাড়া যে মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা তা হলো সালাতের নিষিদ্ধ সময়। দেখেন ভোর পাঁচটা উনপঞ্চাশ থেকে ছটা চার, এটা হচ্ছে নিষিদ্ধ সময়, সময় নামাজ পড়া যায় না। আবার দুপুর এগারোটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা বাউন্ন, এটা নিষিদ্ধ টাইম। আবার হচ্ছে মাগরিবের আগে সন্ধ্যা পাঁচটা তেত্রিশ থেকে পাঁচটা আটচল্লিশ, এটা হচ্ছে নামাজের নিষিদ্ধ টাইম, এই সময় নামাজ পড়া যায় না। তো এগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়া এই যে দেখেন আপনারা যারা প্রায় যে নফল রাখেন তাদের জন্য যে আজকে লাস্ট টাইম হচ্ছে চারটা চৌত্রিশ এবং আজকে হচ্ছে ইফতারের টাইম হচ্ছে সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট। এবং এই যে দেখেন এখন ইফতারি বাকি আছে তেরো মিনিট এক সেকেন্ড। তো এইভাবে আপনারা এই অ্যাপসটা দিয়ে নামাজের সময়সূচি, নামাজের নিষিদ্ধ টাইম, নামাজের ওয়াক্ত সব কিছু দেখতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয় তাহলে আপনার আইডিতে রেখে দিবেন, সেভ করে রেখে দিবেন, অনেক সময় উপকার হতে পারে। আর হচ্ছে আপনার আইডিতে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনি যদি একটি শেয়ার করেন তাহলে আপনার যারা বন্ধু বান্ধব আছে তারাও পাবে, তারা এই অ্যাপসটি ইনস্টল করে তারা যে নামাজের রক্ত দেখতে পারে, তো আপনার মাধ্যমে তাদের উপকার হলো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আবারও অনুরোধ করছি সবাই একবার করে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।